আমাদের সমাজ ব্যবস্থা প্রচলিত একটা ধারণা আছে যে মায়ের সম্পত্তি মনে হয় মেয়েরা বেশি পায়, এরকম একটা কথা প্রায় শোনা যায় বা অনেকে সেরকম ধরনের প্রশ্ন করে থাকেন। তাহলে আসুন আজকে আমরা মায়ের সম্পত্তির কে কতটুকু হকদার বা কে কতটুকু প্রাপ্য, মুসলিম ফারাজি আইন কীভাবে বলছেন, কতটুকু কাকে দেওয়া যায়, এ বিষয় নিয়ে কথা বলবো। তো এই ক্ষেত্রে ধরেন মায়ের সম্পত্তির কথা যখন আসছে তখন আমরা এই তিনটা প্রশ্নে আমাদের এই উত্তরটা দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন আমরা নিজেরাই করবো, আবার উত্তরটা আমরা নিজেরাই দেবো। ধরেন মায়ের পুত্র এবং কন্যা যদি উভয় থাকে তাহলে সম্পত্তি কীভাবে বণ্টিত হবে, এক নম্বর প্রশ্ন। নাম্বার দুই, যদি মায়ের ছেলে সন্তান না থাকে, শুধুমাত্র একজন মেয়ে সন্তান থাকে, তাহলে কিভাবে এই সম্পত্তি বন্টন হবে? এবং তিন তিন নম্বর প্রশ্ন হচ্ছে মায়ের যদি ছেলে সন্তান না থাকে এবং একাধিক কন্যা সন্তান থাকে তাহলে কি করতে হবে? তো আসুন আমরা এগুলো বোঝার চেষ্টা করি বা জানার চেষ্টা করি। মুসলিম ফারাজি আইনের বিধান অনুযায়ী প্রথম প্রশ্নে আমরা যাই, যদি মায়ের পুত্র এবং কন্যা উভয় সন্তান রেখে কোনো মা মারা যান তাহলে তার সম্পত্তি কিভাবে বণ্টিত হবে? এর সহজ উত্তর হচ্ছে মায়ের কন্যা এবং পুত্র উভয় থাকেন তাহলে মায়ের সম্পত্তি টোটাল রেখে যাওয়া সম্পত্তিকে তিনটা ভাগে ভাগ করবেন, করে তার এক ভাগ পাবেন কন্যা, দুই ভাগ পাবেন পুত্র। আবার যদি প্রশ্ন করি আমরা যে মায়ের যদি ছেলে সন্তান না থাকে, একজন কন্যা সন্তান থাকে, তাহলে কি হবে? এক্ষেত্রে সুস্পষ্ট উত্তর হচ্ছে যদি মায়ের শুধুমাত্র একজন কন্যা সন্তান আছে, আর কোনো ওয়ারিশ নেই বা আর কোনো সন্তানাদি নেই, সেক্ষেত্রে মায়ের যে রেখে যাওয়া সম্পত্তি ভাগ হবে তখন দুইটা, অর্থাৎ অর্ধেক অর্ধেক। এই অর্ধেক সম্পত্তি এককভাবে ওই মেয়ে, একমাত্র মেয়ে, তিনি প্রাপ্য হবেন। আবার যদি দেখা যায় যে তৃতীয় প্রশ্ন যেটা আসতে পারে এরকম যে পুত্র সন্তান নেই কিন্তু একাধিক কন্যা সন্তান আছে, তখন কি হবে? তখন হচ্ছে আপনার এই মা মৃত্যুকালে যে সম্পত্তি রেখে গেছেন এই সম্পত্তিকে টোটাল ভাগ করতে হবে তিনটা। তিনটা ভাগ করে দুই ভাগ সম্পত্তি কন্যাগণ প্রাপ্ত হবেন। কে কতটুক পাবেন কন্যাদের মধ্যে? যতজন কন্যাই থাকুক, যে দুই ভাগ সম্পত্তি কন্যাদের দিকে আসবে বা কন্যারা পাবেন, এই সম্পত্তি যে কয়জন কন্যা সন্তান থাকবেন সমহারে তাদের মধ্যে বণ্টিত হবে। আর বাকি সম্পত্তি কোথায় যাবে? বাকি সম্পত্তি যেটা অবশিষ্ট সম্পত্তিটা, এটা হচ্ছে মায়ের অবশিষ্ট ওয়ারিশ যারা আছেন, অর্থাৎ মায়ের ভাই বোন বা মায়ের ভাই বোনের ছেলে মেয়ে, এদের কাছে পৌঁছে যাবে।